আসসালামু আলাইকুম। সূরা ফাতিহার নাম সমূহ নিয়ে আজকে একটা ভিডিও দিব। তো সূরা ফাতিহাটা খুব গুরুত্বপূর্ণ, ফাতিহা সম্পর্কে সব কিছু। তো সূরা ফাতিহার নাম হচ্ছে, 1 নম্বর হচ্ছে ফাতিহা, ফাতিহাতুল কিতাব তথা কোরআনের ভূমিকা, উম্মুল কোরআন, কোরআনের মূল, সূরাতুল কাংস, ভান্ডার সূরা, কাফিয়াহ, সূরার নাম প্রাচুর্য সূরা। এরপরে সূরা ফাতিহার অপর নাম ওয়াফিয়াহ, পরিপূর্ণ, শাফিয়াহ, আরোগ্যদায়ক, শেফা, আরোগ্য, সাবই মাসানি, সপ্ত প্রশংসা বা বারবার আবৃত্তিযোগ্য সপ্ত আয়াত। এরপরে নূর, জ্যোতি, রুকিয়াহ, দোয়া বা তাবিজ, সূরাতুল হামদ, প্রশংসা সূরা, সূরাতুল মুনাজাত বা সূরা ফাতিহাকে বলা হয় মুনাজাতের সূরা, সূরাতুত তাফবিদ বা অর্পণের সূরা, সূরাতুস সাওয়াল, জানসার সূরা, উম্মুল কিতাব, কিতাবের মূল, ফাতিহাতুল কিতাব, কোরআনের সূচনা এবং সূরাতুস সালাত, নামাজের সূরা, এটা বলা হয় সূরাতুল ফাতিহাকে। তো আপনারা এই ইয়াগুলো মানে সূরার এই নামগুলো অবশ্যই আপনারা মুখস্থ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।